তবে কি আর কোনোভাবেই স্কুল শিক্ষিকা হওয়া সম্ভব নয়? স্কুলে এলো এআই শিক্ষিকা। এই শিক্ষিকাকে পেয়ে চুটিয়ে পড়ছে ছাত্ররা। তবে কি স্কুল শিক্ষিকা হওয়ার দিন শেষ? স্কুল শিক্ষিকা হওয়ার স্বপ্ন নিয়ে অনেকেই বড় হন, তবে সেসব নিয়ে এবার পুরোপুরি জল ঢালতে চলেছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। স্কুলে এআই স্কুল শিক্ষিকার ক্লাস বেশ মজা করে করছে ছাত্রছাত্রীরা। এআই টিচারের পাল্লায় পড়ে ক্লাসের পড়াশোনায় মনোযোগ দিয়েছে ছাত্রছাত্রীরা। এখন এআই এর ব্যবহার সব জায়গায়। এবার টেলিভিশনের গণ্ডি পেরিয়ে স্কুলে পড়াবে কৃত্রিম বুদ্ধিমত্তার শিক্ষিকা। পথ দেখালো কেরালা। কেরালার তিরুবনন্তপুরমের একটি স্কুলে সদ্য শুরু হয়েছে এআই শিক্ষিকার ক্লাস। চলুন এই এআই এর যুগান্তকারী সৃষ্টি নিয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। এবার শিক্ষক শিক্ষিকাদেরও চাকরি খাবে এআই। ঘন্টার পর ঘন্টার কাজ শেষ হচ্ছে নিমেষেই। রোবট এসে মানুষের কাজে হাত লাগাচ্ছে সহজেই। এআই এসে কর্মী ছাঁটাইয়ের মূল কারণ হবে বলে আশঙ্কায় ভুগছিলেন কর্মীরা। সেই আশঙ্কা কিছুটা সত্যি হতে চলেছে। এই রোবটগুলো শিগগিরই স্কুলে শিক্ষকদের জায়গা নিতে চলেছে। এর একটি উদাহরণও এসেছে কেরল থেকে, যেখানে দেশের প্রথম এআই শিক্ষিকাকে সামনে আনা হয়েছে। ক্লাসরুমে পৌঁছে পড়ুয়াদের সঙ্গে তার আলাপচারিতা এখন তুমুল, ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। জানা গিয়েছে, কাদুভাইল থাঙ্গাল চ্যারিটেবল ট্রাস্টের একটি উদ্যোগ এটি। কেরলের তিরুবনন্তপুরমের কেটিসিটি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে এআই শিক্ষিকাকে লঞ্চ করা হয়েছে। মেকার ল্যাবস এডুটেক কোম্পানির সহযোগিতায় তৈরি এই এআই শিক্ষিকার নাম আইরিস। আইরিস হলো অটল টিঙ্কারিং ল্যাব প্রকল্পের অংশ। এটি দু হাজার একুশ এনআইটিআই আয়োগ উদ্যোগের একটি অন্যতম ফলাফল। স্কুলে পড়ুয়াদের পাঠ্যক্রম বহির্ভূত কার্যকলাপের প্রচারের জন্য ডিজাইন করা হয়েছে এটিকে। এটি অবশ্যই সমগ্র দেশের শিক্ষা ব্যবস্থার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সংক্রান্ত একটি ভিডিও মেকার ল্যাব ইনস্টাগ্রামে শেয়ার করেছে। ভিডিওটিতে একজন এআই শিক্ষিকাকে দেখা গিয়েছে, যিনি অনেক ভাষা জানেন। আইরিস বিভিন্ন বিষয় থেকে জটিল প্রশ্নের উত্তরও দিতে পারে। এটি ইন্টারেক্টিভ ব্যক্তিগত ভয়েস সহায়ক হিসেবেও কাজ করতে পারে Iris. Maker Labs Edutech company Instagram পোস্টে এই এআই শিক্ষিকাকে সম্পর্কে লিখেছে, উদ্ভাবনের অগ্রভাগে থাকা মেকার ল্যাবস এডুটেক তার সর্বশেষ সৃষ্টি আইরিস। এআই শিক্ষিকাকে রোবট লঞ্চ করতে পেরে তারা গর্বিত, যা শিক্ষার ইতিহাসে অন্যতম হতে চলেছে। আইরিস আরও যুগান্তকারী উদ্ভাবনে আত্মবিশ্বাস জাগায়। মেকার ল্যাবসের মতে আইরিস হলো রোবোটিক্স এবং জেনারেটিভ এআই এর সংমিশ্রণ। রোবটটিতে একটি ইন্টেল প্রসেসর এবং একটি সহ প্রসেসর রয়েছে, যা বিভিন্ন ধরনের কমান্ড পরিচালনা করবে এবং শুধুমাত্র এর মাধ্যমেই রোবটটি সমস্ত কাজ সম্পন্ন করবে।
আইরিসের চাকাও রয়েছে, যার মাধ্যমে এটি চলতেও পারে। আইরিস তিনটি ভাষায় কথা বলতে পারে এবং কঠিন প্রশ্নের উত্তরও দিতে পারে। প্রসঙ্গত, এই উন্নয়ন কেরালার শিক্ষার পরিকাঠামোয় একটি উল্লেখযোগ্য পরিবর্তন নিশ্চিত করে, যদিও এর দীর্ঘমেয়াদী প্রভাব দেখার বাকি আছে। আইরিশ অবশ্যই ভারতের শিক্ষার ভবিষ্যতের একটি উন্নত আভাস দিয়েছে। সো বন্ধুরা, এই ছিল আজকের পরিবেশন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই তথ্যটি যাতে সবাই জানতে পারে আপনার পরিচিতদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।